যে ঔষধের কথা বলছেন, ঔষধ খাইতে পারেন না বা চিকিৎসা নিতে পারেন না, আপনার সন্তানটা আপনাকে দেখতেছেন না, এখানে যারা আসছেন সবাই আপনার সন্তান তুল্য, সবার জন্য দোয়া করবেন। এই টাকাগুলো আপনাকে দেওয়া হয়েছে, এগুলো দিয়ে আপনি ঔষধ কিনবেন। ওনার দুইজন সন্তান রয়েছে, ছেলে সন্তান রয়েছে দুইজন এবং মেয়ে রয়েছে। ছেলে উনি ওনার সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি, ছেলে সন্তান যারা রয়েছে তারা কেউ এই মহিলার খোঁজ খবর নেন না। দুঃখজনক বিষয়, সন্তান জন্ম দেওয়ার পর পিতামাতার কি পরিমাণ উৎসাহ এবং স্বপ্ন থাকে যে এই সন্তানরা বড় হয়ে তিলে তিলে গড়ে তুলে সন্তানদেরকে বড় হওয়ার পর এই সন্তানগুলা বাবা মার মুখে হাসি ফোটাবে। কিন্তু বড় হওয়ার পর এমন বড় হয়ে যায় যে বাবা মাকে দেখার মতো সেই সুযোগ বা সময়টা সন্তানদের থাকে না। এমন সন্তানদের জন্য আসলে খুবই দুঃখজনক। তারা এখন বুঝবে না যে যখন তারা পিতামাতা হবে তখনই বুঝতে পারবে এই বিষয়গুলো আসলে। তো আমি যারা আজকে ওনাকে সহযোগিতা করতে এসছেন তারা নগদ অর্থ সহ যে খাদ্য সামগ্রী নিয়ে আসছেন সেগুলোর পাশাপাশি কিছু নগদ অর্থ ওই মহিলাকে তুলে দিচ্ছেন। আপনি উনি আসলে কান্না জড়িত কণ্ঠে কিছু বলতে পারছেন না। আপনি যে ঔষধের কথা বলছেন, ঔষধ খাইতে পারেন না বা চিকিৎসা নিতে পারেন না, আপনার সন্তানটা আপনাকে দেখতেছেন না, এখানে যারা আসছেন সবাই আপনার সন্তান তুল্য, সবার জন্য দোয়া করবেন। আপনার যদি কখনো কিছু প্রয়োজন হয় এদের সাথে যোগাযোগ করবেন বা আমাকে বলবেন, আমরা যতটুকু পারি দশজনে মিলে যতটুকু পারি আপনার পাশে থাকার চেষ্টা করব। এই যেই টাকাগুলো আপনাকে দেওয়া হয়েছে এগুলো দিয়ে আপনি ঔষধ কিনবেন।
দুয়া মান
আপনাকে দেখে না, এটা বিয়ে করছে,
বিয়া করছে, হরবাদ গিয়ে বাড়ি ঘর হারে বানছে,
এখানে আপনি একা থাকেন?
একা থাকে।
আপনি
একলা থাক
আচ্ছা, আপনার মেয়ে কয়টা বিয়ে দিচ্ছেন?
মায়া তিনগা দিয়ে লাসি
তারা কি খোঁজখবর নেয় আপনার?
ধর মায়ের সারি আরে।
আচ্ছা, তাহলে এই কুড়ে ঘরে আপনি একাই থাকেন?
হ্যাঁ, একলা খায়, এরা একলা খায়, একলা থাকি। দোয়া মালা দিল।
তার পাচ্ছেন এখানে ফ্যান, চাউল, শুকনো খাবার, বিস্কিট, তেল, অর্থাৎ রান্না করে খাওয়ার মতো যা কিছু প্রয়োজন সব কিছু ওনারা এনেছেন। তখন বিষয় হচ্ছে এই খাবার দিয়ে উনি যে আমৃত্যুকাল চলতে পারবে বা থাকতে পারবে এমন নয়, এরপরেও কিন্তু তার খাদ্য সামগ্রীর প্রয়োজন।
কালকে আমার ভাতিজা ডাক্তার শামসুল আলম আল খারাবাসারাপাড়া নিবাসী ডাক্তার শামসুল আলমের ছেলে এখানে ওষুধের দোকান করে। উনি এখানে স্যালাইন মারার জন্য ওনার কাছে আসছিল, যিনি স্কার্ট কলোনির রওশনারা বেগমের ঘরে ঘরে এসে দেখলো যে অসহায় অবস্থা পড়ে আছে, খাদ্য সামগ্রী নাই, কারেন্ট নাই, ফ্যান নাই। এ খবরটা আমার আরেক ভাতিজা ডাক্তার শামসুল আলমের ছেলে ইমাম হোসেনকে দেওয়ার পর ইমাম হোসেন আমাদেরকে জানানো হয়। ইমাম হোসেন জানানোর পরে উনি নিজের উদ্যোগে বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করে এই খাদ্য সামগ্রী অ্যারেঞ্জমেন্টগুলো করে। ওনার সাথে আলাপ করার পর জানতে পারলাম যে মেয়েরা টুকটাক ওনাকে সহযোগিতা করে, তারপর ছেলেগুলো সহযোগিতা করে না, বিয়ে করে শাশুড় বাড়িতে চলে গেছে, যার কারণে উনি অসহায় অবস্থায় আছে এখানে।
একটা একটা ছেলে এখানে আছে, উনিও দেখে না ওনাকে।
নসা নসা।
আমরা ওনার ছেলে যেহেতু দুইজন ছেলে আছে, ছেলের সাথে যোগাযোগ করে দেখব। ছেলেরা যদি সহযোগিতা হাত না বাড়ায়, আল্লাহর রহমতে আমরা মাঝে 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 ওনার জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
তো যারা দেখছেন আমাদেরকে, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা এই মহিলার দিকে একটু সুনজর দিবেন। একটু লোকেশনটা বলে রাখি, চট্টগ্রাম হাটহাজারী উপজেলাধীন মির্জাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড, একেবারে প্রত্যন্ত অঞ্চল, স্কাট কলোনি, একেবারে প্রত্যন্ত অঞ্চল, যেটি মোহরিহাট বটতল, মোহরিহাট থেকে সোজা পশ্চিম দিকে যে রুট আসছে সেই রুট দিয়ে একেবারে পশ্চিমে, এর পরবর্তীতে গিয়ে পাহাড়, তেমন কোনো আর ঘর বাড়ি নেই, বলা যায় একেবারে প্রত্যন্ত অঞ্চল। এই জায়গায় আসলে যে কাউকে জিজ্ঞেস করলে ওনার নাম বললে রোশনারা না বদি আলমের মা, যে কাউকে জিজ্ঞেস করলে ওনার ঘরটা দেখিয়ে দিবেন। তো যারা আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।